আমার স্বামী মাসের প্রথম যে বেতন পেত সেই বেতনের পুরো টাকাটা আমার হাতে তুলে দিলেও সেই টাকা থেকে এক পয়সাও খরচ করার আমার কোনো অধিকার ছিল না। সংসারে যা কিছু প্রয়োজন হতো তাকে আমি বলতাম, সেই সব কিছু এনে দিত। আমার হাত থেকে কোনো টাকা খরচা করা সে কখনো পছন্দই করতো না। তাই আমি কখনো নিজের হাতে টাকা পয়সা খরচাই করতাম না। মাসের শেষে আমার স্বামী আমার কাছ থেকে পুরো টাকার কড়াই গুন্ডায় হিসাব নিয়ে নিত। আমার তাতে কোনো অসুবিধে ছিল না। এই সমাজে ভালো মানুষ হয়ে থাকতে গেলে চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা হয়ে থাকতে হবে, তবেই তুমি এই সমাজের একটা ভালো মানুষ হয়ে উঠতে পারবে। তবে মাঝে মাঝে আমার খুব খারাপ লাগতো, তবে আমার এই খারাপ লাগাটা আমি কারোর সাথে মুখ ফুটে বলতে পারতাম না। এই তো সেই দিন আমার ভাই আমাকে ফোন করেছে, সে স্কুল পাশ করে গেছে, কলেজে এখন ভর্তি হতে হবে, তাই সব টাকাটা বাবাই জোগাড় করেছে, হাজার টাকা মতো জোগাড় করতে পারেনি। তাই আমাকে ভাই ফোন করে বলছে, দিদি তুই যদি আমাকে হাজার টাকা দিতিস তাহলে আমার খুব উপকার হতো। আমি ভাইকে বললাম, ঠিক আছে তুই আয়, আমি তোর জামাইবাবুকে বলে টাকাটা ঠিক জোগাড় করে রেখে দিচ্ছি। আমার কাছে মাত্র পাঁচশো টাকা আছে। প্রায় দুই তিন মাস ধরে আমার ডায়েরির পৃষ্ঠার পেজে সেই টাকাটা পড়ে আছে, তাই আমার স্বামীর কাছে পাঁচশো টাকা চাইলেই হয়ে যাবে। পরের দিন সকালবেলা স্বামীকে খেতে দিচ্ছি, তখন স্বামীকে বললাম আমাকে পাঁচশো টাকা দেবে? কথাটা শুনে ও আমাকে বলল, তোমার এত টাকা কী করতে লাগবে? আমি বললাম, ভাই পাশ করেছে স্কুল, কলেজে ভর্তি করতে হবে, ওর পাঁচশো টাকা খুবই দরকার, তুমি একটু দিলে খুব উপকার হতো। তখন আমার স্বামী আমার এই প্রশ্নের উত্তরে দিল, তোমার বাবা মা কি সব মারা গেছে? তোমার ভাই কলেজে ভর্তি হবে, সেই টাকাটা আমাকে দিতে হবে? আমি ওইসব টাকা পয়সা দিতে পারবো না। পাঁচশো টাকা ইনকাম করতে কতটা কষ্ট হয় তুমি কি সেটা জানো? আর জানবেই বা কী করে, ঘরে বসে থাকলে কেউ কি আর কষ্টটা বোঝে? আমি কিছু বলতে পারলাম না, আমার চোখের কোনায় জল চলে আসলো। তবে আমি জানি মাসের শেষে সব খরচা করতে করতে হাতে কিছুই থাকে না। তবুও খুবই খারাপ লাগছে যে অনেক দিন পর ভাই তাও আবার পড়াশুনোর জন্য টাকা চেয়েছে। পরের দিন আমার স্বামী দেখলাম বেশ খাসির মাংস আর বিরিয়ানি করা চাল এনে হাজির। কি না অনেক দিন ভালো মন্দ খাওয়া হয় না, তুমি আজকে খাসির মাংসটা সুন্দর করে রান্না করবে, সেই সাথে বিরিয়ানি। আমি চোখের কোনায় জল নিয়ে খাবার রেডি করলাম, সুন্দর করে বেশ খাসির মাংসটা রান্না করলাম, সাথে বিরিয়ানিও তৈরি করলাম। কিন্তু আমার হাজব্যান্ড তো খুব ভালো খেয়েছে, আমার যেন খাবারটা মুখেই উঠছিল না। তবুও হাজব্যান্ড পাশে ফিরে দেখে না যে আমি খেলাম কি না খেলাম। যাই হোক, এভাবেই আমার সংসার চলছে।
হঠাৎ করে ভাই সন্ধ্যাবেলায় আমার বাড়িতে এলো। আমি ভাইকে কিছুতেই বলতে পারলাম না যে তোর জামাইবাবুর কাছে টাকা চেয়েছি, সে আমাকে দেয়নি। কিন্তু আমি কি করব, আমি তো একটা মেয়ে মানুষ, স্বামীর তো অন্যায় বা দোষ আমাকে ঢাকতেই হবে, আমাদের মেয়েদের তো এটাই কর্তব্য, তাই না? আমি আমার ভাইকে বললাম, দেখ ভাই, মাসের শেষ তো জামাইবাবুর হাতে না একটাও টাকা নেই, তুই এক কাজ কর, ছোটোবেলায় আমার পিসি আমাকে একজোড়া নুপুর দিয়েছিল, সেই নুপুরটা আমি কোনোদিনও পরিনি আর আজও পরি না, সেই নুপুর জোড়া আমার ভাইয়ের হাতে আমি তুলে দিলাম যে তুই এই নুপুরটা বিক্রি করে দেখ, হাজার টাকা পেয়ে যাবি, আমার কাছে না পুরো টাকাটা হবে না। হাসি মুখে ভাইকে বললাম, ভাই আমার কষ্টটা ভাইকে বুঝতে দিলাম না, কিন্তু ভাই স্কুল পাশ করে কলেজে উঠছে, ওরও তো একটু বুদ্ধি হয়েছে। তো ও বেশ বিরিয়ানির গন্ধটা নাকে এসেছিল, যেহেতু বিরিয়ানির অনেক গন্ধ, দূর থেকেও গন্ধ পাওয়া যায়, আর সে তো আমার ঘরে এসেছে, গন্ধ পাচ্ছে, তার আর বুঝতে বাকি রইল না জামাইবাবুর হাতে টাকা আছে কি নেই। যাই হোক, ভাই চোখের জল মুছতে মুছতে চলে গেল। আমার ভাইয়ের বুঝতে কোনো অসুবিধে হলো না যে তার দিদির এই মিষ্টি হাসির মধ্যে রয়েছে একটা দুঃখ কষ্ট। যেহেতু সে স্কুল পাশ করে কলেজে উঠে গেছে, সে এখন অনেকটা বড় হয়ে গেছে। আমার ভাই আমার বাড়ি থেকে চোখের জল মুছতে মুছতে চলে যাচ্ছে। আজকে যদি আমি ইনকাম করতাম হয়তো এই দিনটা আমার দেখতে হতো না। সত্যি জীবনে ইনকাম করাটা অনেক বড় দরকার, তো ইনকাম না হলে সত্যি সমাজের কেউ দাম দেবে না।